সো হেই গাইস, আপনারা কিভাবে এভাবে ছবি এডিট করবেন তো আজকের ভিডিওতে আমি দেখা দিব। অনেক সুন্দর সুন্দর এডিট করতে পারবেন। তো ফার্স্টে চলে যাবেন এই অ্যাপটার মধ্যে। অ্যাপটার মধ্যে চলে যাওয়ার পর আপনারা সুন্দর করে আইডিটা খুলে নেবেন। আমার আইডি আগের থেকে খোলা আছে। খোলা থাকার পর আপনারা যেই ছবিটা এডিট করবেন এই ছবিটা নেবেন। তা আমি এই ছবিটা বানাবো, এই ছবিটা নিয়ে নিলাম। এরপর একটা অ্যাড অ্যাড্রেসটা কাটতে দিবেন, অ্যাড। তো এখানে আমি যেটি লেখা আছে এটি লিখে আপনারা আনবেন P O P E R পার। তো এটা আনবেন, আনার নিচে অনেক নিচে যাবেন, নিচে যায় দেখবেন প্রসারা। তো যে আমি একটা পেয়ে গেলাম। তো এটা বেশি মোটা গাইছে, তাও এটা লইলাম, এটা অনেক মোটা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
ছবি এডিট করা হয়ে গেলে ডাউনলোড করে ফেলবেন।